ধান বীজ, কপাল যখন খারাপ হয় না, সব দিক থেকে কপাল খারাপ হয়। আজকে বাইকটা খারাপ হলো, মানে যে বাইকটা চালাচ্ছি এর অ্যাকচুয়ালি আমি তোমাদেরকে দেখাবো, এর ডিশটা খারাপ হয়ে গেছে, তো ডিশটা খুলে ফেলে দিয়েছি। আচ্ছা, তারপর ধান বীজ কিনতে গেলাম, কি জানি কপালে কি ছিল, অটোমেটিক সাতশো টাকা পকেট থেকে কীভাবে পড়ে গেছে নিজেও বুঝতে পারিনি। তো ধান বীজ নিয়ে বাড়ি ফিরছি, ফিরতে ফিরতে গাড়ির তেলও শেষ হয়ে গেছিলো। মানে কপাল যখন খারাপ হয় তখন সব দিক থেকে জড়িয়ে যায়, সে একটা কথাই আছে না, অভাগা যেদিকে যায় সাগরও শুকিয়ে যায়। তো এই রাস্তা দিয়ে বাড়ি ফিরছি আমি। এটা হচ্ছে আমাদের আমার সালিমনগর যে বাজার যাওয়ার রাস্তা। আর কথা বলছিলাম, দেখো খোলা আছে, খুলে দিয়ে। ও ভিউটা কিন্তু সত্যি অসাধারণ লাগছে। যাই হোক, কপাল খারাপ গেলেও মনটাকে তো খারাপ করা যাবে না। আর এমনি সত্যি কথা আমাদের কপাল এতটাই খারাপ, মানে কপাল ভাঙা তো দূরের কথা, মোবাইলের গ্লাসটাই ভাঙা, কপাল তো ভাঙা হতেই পারে। তো এখন বাড়ি ফিরছি, বাড়ি ফেরার পথে ভিডিওটা করছি। আর আমার ভিডিওগুলো যাদের যাদের ভালো লাগে তারা একটু সাবস্ক্রাইব করে দিও ভাই, মানে ইউটিউবে তো নতুন, তোমাদের কাছে ওই জন্য আবেদন করলাম।